রহমানির রহিম। সর্বপ্রথম আমি শুকরিয়া জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তা, যিনি আমাকে মৃত্যুর পথ থেকে ফেরত এনেছেন, ওনার কাছে শুকরিয়া আদায় করি। গত 8 তারিখ সন্ধ্যা বেলায় এই 7টার পর হবে, আমি আমার বোনের বাসা থেকে আসার সময় একটা গ্রুপ আমাকে এসে আমার হাত পা চিপে ধরে মুখ বন্ধ করে আমাকে অপহরণ করে। সেই অপহরণ করার সময় স্থানীয় কিছু লোকজন ঘটনা ফলো করায় আমাকে তাদের লক্ষ্যস্থান নিতে পারে নাই। নিতে পারে নাই বিধায় আমার হাত পা বাঁধা অবস্থা আমাকে একটা ঝিরির মধ্যে ফেলে দিছিল। সেখান থেকে আমার গ্রামবাসী জড়ো হয়ে আমাকে উদ্ধার করে। তার পরবর্তীতে আমি সুস্থ হওয়ার পর আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, টিকটকের মাধ্যমে নাকি আমি গফুর চেয়ারম্যানের জন্য মামলা, আমার পরিবার মামলা করেছে, নাটক করে নাকি আমি মামলা করেছি, আমার পেটে নাকি ছুরির আঘাত নাই, কেন নাই, উনি বলতে চাচ্ছেন। এখন আমি বলতে চাচ্ছি যে আমি কাউকে বলি নাই যে আমাকে চাইরটা ছুরি মারা হয়েছে, আমাকে লাঠি দিয়ে কিরিচ দিয়ে মারা হয়েছে, আমি তো কাউকে বলিনি। আমি মুমূর্ষু ছিলাম, আমি অজ্ঞান ছিলাম, আমাকে মুখ বন্ধ করছে, সেই সুবাদে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তার মানে এই নয় যে আমার অজস্র ব্লাড যায় নাই, আমি রক্তাক্ত হই নাই, তার মানে এই নয় যে ঘটনাটা ঘটে নাই। উনি একজন ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্বে বসে থেকে সেই জ্ঞানহীন মানুষের মতো কথাবার্তা কেমনে বলে, আমি জাতিকে বলতে চাই, জানাতে চাই আপনাদের মাধ্যমে। আপনারাই বলেন, আমাকে যদি মেরে ফেলতো, তাহলে ডেড বডি আনা হতো ওই জায়গা থেকে, তাহলে কি উনি সন্তুষ্ট ছিল? আমাকে যদি দুই চারটে ছুরি মারতো, আমার অজস্র ব্লিডিং হইতো, তাহলে কি ঘটনাটা সত্যি হতো? জাতি বিশ্বাস করতো, তাহলে এটা সত্যি ঘটনা, তাহলে গফুরুদ্দিন আমাকে হত্যা করেছে, আমার পরিবার আমাকে হারাতো, আমার বউ বাচ্চা আমাকে হারাতো, তাহলে ঘটনাটা সত্যি হতো। এই তো আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি। অনেক দৃষ্টান্ত রয়েছে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, উল্টে গেছে, যাত্রীগুলা বেঁচে গেছে, আঘাত হয়নি আল্লাহর হুকুমে। অনেক আছে না, মানুষের জীবনের মধ্যে ঘটে তো। তা আমাকে তো মারে নাই, আমাকে এরা জবরদস্তি করে আমাকে কিডন্যাপ করেছিল। তাদের লক্ষ্য অনুযায়ী যে জায়গায় নিয়ে আমাকে নির্যাতন করবে, মেরে ফেলবে, ওই জায়গায় তো ওরা আমাকে পৌঁছাইতে পারে নাই। আল্লাহর রহমত, অশেষ রহমতে আমার <clears throat> হায়াত ছিল। সেই জন্য মা বাবার দোয়ায়, মানুষের দোয়ায় আমি বেঁচে গেছি। এখন সাংবাদিক ডেকে, তাদের পরিচিত কিছু সাংবাদিক ডেকে বিভিন্ন ভিত্তিহীন বানোয়াট কথাবার্তা বলে জনগণের মাঝে আমাকে হেয় করতেছে, আমি তার তীব্র নিন্দা জানাই। টিকটক এবং নাটকবাজ চেয়ারম্যান বলে খ্যাতিপ্রাপ্ত গফুরুদ্দিন চেয়ারম্যান, যিনি অতীতে গরমের টাইমে হাত এখানে বেঁধে রেখে হাত লম্বা শার্ট পরে একটা একটা হাত ধোলাই দিয়ে জনগণকে ধোলা দিয়েছিল গফুরউদ্দিন চেয়ারম্যান। আমি দিই নাই। আমরা কার সন্তান, কোন পরিবারের সন্তান, আমাদের ব্যাকগ্রাউন্ড কি, পালংখালী ইউনিয়ন জনগণ জানে, উখিয়া উপজেলার মানুষজন জানে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, কিছুদিন আগে এক যুবলীগের কর্মীর আইডি থেকে উনি ওনার বাড়ি, উনি সৎ মানুষ, ফটোটা বলে পাবলিকের মধ্যে ছড়াচ্ছে। আমি আপনাদেরকে জানাই, ওনার বহুতলের ভবন কলাতলিতে কিসের টাকা দিয়ে হয়? ওনার হোটেল কিসের টাকা দিয়ে হয়? ওনার এসি ফিটিং করা অফিস কিসের টাকা দিয়ে হয়? কোথায় গফুরউদ্দিন চেয়ারম্যান আপনার এত ব্যবসা বাণিজ্য? তোর তার সুযোগ কোথায়? আমরা তো পালংখালী ইউনিয়ন, আমার জন্ম, আমার বাপের জন্ম, আমরা কোনোদিন শুনি নাই যে অমুক কোম্পানির মালিক আপনি, অমুক প্রতিষ্ঠানের মালিক আপনি, অমুক প্রজেক্টের মালিক আপনি, সেরকম কোনো সম্পদ তো আপনার নাই। তাহলে কোটি কোটি টাকার প্রজেক্ট কলাতলিতে কার টাকা দিয়ে হয়? যে এই রহমতের বিল থেকে মাদক সিন্ডিকেট পরিচালনা করেন আপনি, তাদের টাকা দিয়ে হয়, জনগণ জানে। বালাখালীতে একটা ইয়াবা সিন্ডিকেটের আপনার নিয়ন্ত্রণে চলে, ওগুলার টাকা দিয়ে আপনারা ওগুলা করেন, ওগুলা সবাই জানে। এখানে মানুষের সাথে অভিনয় করেন, আরেকজনের নাটকবাজি করে বলেন। একটা মুমূর্ষু রোগীকে নিয়ে আপনি ভিত্তিহীন কথাবার্তা বলেন। আমার সাথে আপনার পার্সোনাল শত্রুতা থাকতে পারে, আমি আপনার বিরুদ্ধে অভিনয় করতে পারি, নাটক সাজাইতে পারি, কিন্তু আমার পরিবার, কিন্তু আমার মা, বৃদ্ধ মা, তারটাও কি অভিনয় ছিল? আমার ওয়াইফেরটাও কি অভিনয় ছিল? আমার সন্তানেরটাও কি অভিনয় ছিল? এই জাতিকে আপনি এগুলো বোঝাতে চাচ্ছেন? এই উখিয়া উপজেলায় অসংখ্য আমার দলীয় ভাই ব্রাদারগুলাকে অভিনয় ছিল, আপনি কি এগুলো জাতিকে বোঝাইতে চাচ্ছেন? এরকম ভিত্তিহীন কথাবার্তা বলিয়েন না। আপনার অতীত ইতিহাস আছে, আপনি প্রফেশনাল একজন ডাকাত ছিলেন। ডাকাত থেকে আপনাকে আওয়ামী লীগ চেয়ারম্যান বানিয়েছে তাদের স্বার্থে ব্যবহার করার জন্য, আব্দুর রহমান বদি। এখন আব্দুর রহমান বদির ক্যাশিয়ার দায়িত্ব আপনি পালন করেছেন, আমরা দেখেছি। এখন ওই নির্বাচনের সমস্ত টাকা গফুরউদ্দিন চেয়ারম্যানের হাত দিয়ে দেওয়া হয়েছে আব্দুর রহমান বদির।
এখনো পর্যন্ত একজন আসামিও তো গ্রেপ্তার হয় নাই।
হ্যাঁ, আমি ওসি সাহেবকে ফোন করেছিলাম, উনি আমাকে আশ্বাস দিয়েছেন অতি দ্রুত গফুরউদ্দিন চেয়ারম্যান ও তার সঙ্গভঙ্গ যারা আছে এই সন্ত্রাসীদের উনি গ্রেপ্তার করবে, আমাকে আশ্বাস দিয়েছেন। যদি গফুরউদ্দিন চেয়ারম্যান কেন গ্রেপ্তার হচ্ছে না, কিসের বিনিময়ে গ্রেপ্তার হচ্ছে না, সেটা আমি বুঝতে পারতেছি না। এত জঘন্যতম ঘটনা করার পর কেন তিনি গ্রেপ্তার হচ্ছে না, সেটা আসলে আমি বুঝতে পারতেছি না। আমি ওই প্রশাসনকে অনুরোধ করব, আপনারা এই ডাকাত গফুরউদ্দিন, উনি ইয়াবা বদির ক্যাশিয়ার গফুরউদ্দিনকে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন।
একজন ওয়ারেন্ট মামলার আসামি কিভাবে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করে?
সেটাও আমার জ্ঞানে আসে না, হয়তো আমার অত জ্ঞান নাই, সেটা আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম, কিভাবে করে একজন আব্দুর রহমান বদি জেলে, তার কেশিয়ার কেন বাইরে? সেই স্লোগান দিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী আমরা রাস্তায় নামবো, যদি তাকে আইনের আওতায় আনা না হয়। আমি যখন অসুস্থ, হাসপাতাল থেকে আমাকে কক্সবাজারে রেফার করে দেওয়া হলো, আমি সুস্থ হওয়ার পর, জ্ঞান আসার পর দেখি তার গফুরুদ্দিনের মেয়ে একটা সাংবাদিকের ওই পোস্টের মধ্যে কমেন্ট করতেছে, সেই শালাকে মেরে ফেলা হলো না কেন, ভালো হতো। তার মানে কি আপনারা সপরিবারে পরিকল্পিতভাবে আমাকে মেরে ফেলার প্ল্যানে নেমেছেন, হত্যার উদ্দেশ্যে নেমেছেন? আর আমাকে হত্যা করে আপনি কি এই দেশে বাঁচতে পারবেন? আমি কি পরিবার ছাড়া? আমি কি আত্মীয় স্বজন ছাড়া? আমার কি কোনো ব্যাকগ্রাউন্ড নাই পরিবারের? আপনাকে এত সহজে ছেড়ে দেবে? আপনার মেয়ের মধ্যে ওটা কেন? আমি কি বলেছিলাম আমাকে গফুরুদ্দিন চেয়ারম্যান মেরে ফেলতে চাইছে? প্রথমে আমি তো অজ্ঞান ছিলাম, আমি তো গফুরুদ্দিন চেয়ারম্যানের নাম বলি নাই, আমি তো গফুরুদ্দিন চেয়ারম্যানের গুন্ডার কথাও বলি নাই। ওনার মেয়ে কমেন্টে এসে শালারে মেরে ফেলা দরকার ছিল, এই কথা কেমনে বলে? তাহলে আপনারাই বলেন, ঘটনাটা কারা করলো? সুপরিকল্পিতভাবে যে একজনকে হত্যা করার উদ্দেশ্যে অপহরণ করে নিয়ে যাচ্ছিল, সেই এলাকাবাসী আগায় আসার কারণে নিতে পারে নাই, তার মানে ঘটে নাই, তাদের বক্তব্য হলো।
বিভিন্ন প্রশাসন থাকা সত্ত্বেও র‍্যাব, পুলিশ, বিজিবি, কিন্তু আসামি অ্যারেস্ট হচ্ছে না। এ বিষয়ে তাদের প্রতি আপনার কি আহ্বান?
আসলে দেখেন, আমি আমার পরিবারের লোকজন এসে এই ঘটনার জন্য মামলা করেছে, গফুরুদ্দিন চেয়ারম্যানকে আসামি করে তাদের এই হত্যার পরিকল্পনার জন্য মামলা করেছে। আমি এর কিছুদিন আগে একটা ইউনিয়ন চেয়ারম্যানের কিছু পরিষদের কাগজ দিয়ে চাঁদাবাজি করতেছে। আমি একজন সচেতন মানুষ, আমি বালুখালীর সন্তান হিসাবে বালুখালী এলাকায় এসে টাকা তুলতেছে, এটা নিয়ে আমি কোর্টে একটা তার জন্য মামলা করি। সেই মামলাকে কেন্দ্র করে আমাকে মেরে ফেলার জন্য অপহরণ করে নিয়ে যাচ্ছিল হাত পা বেঁধে। আমার আল্লাহর হুকুম ছিল, আল্লাহর অশেষ রহমত, আমার মা বাবার দোয়ায় আমি বেঁচে গেলাম। প্রশাসন এই ঘটনার পরেও তাকে যে অ্যারেস্ট করবে না, আইনের আওতায় আনবে না, সেটা আমি বুঝতেছি না। অবশ্যই নিয়ে আসবে, হয়তো উনি আত্মগোপনে রয়েছেন, হয়তো ওনার লোকেশন পায় নাই প্রশাসন এখনো। আমরাও চেষ্টা করতেছি উনি কোথায় আছে, আমরা সঠিক তথ্য দিয়ে প্রশাসনকে সহযোগিতা করব। এই দানবকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, না হলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা, ছাত্ররা যারা এই খুনি হাসিনার হাজার হাজার ছাত্র ভাইরা মারা গেছে, সেই ছাত্র আন্দোলনের ভাইরা রাস্তায় নামবে, রাস্তায় নামবে, ইউবাবদি ভিতরে, কেশিয়ার কেন বাহিরে, এই স্লোগান দিয়ে উখিয়ার রাজপথ অবরুদ্ধ করা হবে। অবিলম্বে গফরুদ্দিন চেয়ারম্যানকে আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। আর কোনো ভাই, আর কোনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী যেন এই অপহরণের শিকার না হয়, এই কোনো শিকার না হয়। আমি আবারও অতীতে ফিরে যাচ্ছি। আর কোনো পরিবারকে যেন মর্মাহত, খুনের শিকার হতে না হয়, যেন আলী আকবর ড্রাইভারের মতো ডেড বডি আনতে না হয়, হাত পা কাটা।
আসামিদের প্রতি আপনার শেষ কোনো বক্তব্য থাকলে জানান।
আসামিদের প্রতি আমার বক্তব্য, ওরা আমাকে অপহরণ করে মেরে ফেলতে চাইছিল, আমার পরিবার তাদের জন্য মামলা করেছে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন তাদের শাস্তি দেবে, আমি সেই দাবি করতেছি।
আচ্ছা, এখানে যেহেতু যুবদলের একজন সিনিয়র নেতা রয়েছেন, উনি আপনার দলের একজন কর্মী, আপনার উপজেলা ইউনিটের। আমি রিজওয়ানুর রহমান বাপ্পি আপনার কাছে জানতে চাই, আপনারা সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নিয়েছেন?
সাংগঠনিকভাবে আসলে আমরা যখন জানতে পারি আনোয়ার শিকদার উখিয়া উপজেলা যুবদলের একজন সিনিয়র নেতা, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন, দীর্ঘ 17 বছর একসাথে আমরা আন্দোলন করেছি, ফেসিবাদ বিরোধী আন্দোলনে, হাসিনা বিরোধী আন্দোলন এবং 5ই আগস্টের যে মূল আন্দোলন আমরা উখিয়াতে করেছিলাম, তার অগ্রণী ভূমিকা ছিল আনোয়ার শিকদারের নেতৃত্বে আমরা উখিয়া উপজেলা যুবদলের নেতৃত্বে আমরা হয়েছে। তারই প্রেক্ষাপটে যখন আমরা জানতে পারি আনোয়ার শিকদারকে অপহরণ করা হয়েছে, কে বা কাহারা আমরা তখন জানতে পারি নাই। পারিবারিক সূত্রে জানতে পারলাম আনোয়ার শিকদারকে ওই গফুরউদ্দিন কুখ্যাত ডাকাত পালংখালীর, যিনি গত 17 বছর আওয়ামী লীগের নেতৃত্বে যিনি পালংখালীতে চেয়ারম্যান ভোট ডাকাতি করে নির্বাচিত হয়েছিলেন, সেই গফুরউদ্দিন আনোয়ার শিকদারকে কিছুদিন আগে জানতে পারি আনোয়ার শিকদারের সাথে ওনাদের একটা ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স কিংবা ইউনিয়ন পরিষদের সনদ নিয়ে একটা ঝামেলা হয়েছিল। সে ঝামেলার সূত্রপাত নাকি এই যে আমরা অপহরণ হয়েছে, সেই সূত্রপাত থেকে আমরা যখন সর্বপ্রথম উখিয়া যুবদল এবং আমার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উখিয়া স্টেশনে অবরোধ করে এবং তাৎক্ষণিক আমরা একটি প্রতিবাদ সভা করেছিলাম। প্রতিবাদ সভার মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছিলাম, আনোয়ার শিকদারকে যদি উদ্ধার করতে না পারি, তাহলে আমরা উখিয়া উপজেলা, পুরা উখিয়া উপজেলা অচল করে দেবো, সেই সিদ্ধান্ত হয়েছিল। এবং আল্লাহর অসীম রহমতে আনোয়ার শিকদারকে এলাকার লোকজন গিয়ে ওনাকে উদ্ধার করে এবং ওনার এলাকার লোকজন নিয়ে এসে ওনাকে প্রথমত বালুখালী কোন একটা হসপিটালে নিয়ে গিয়ে এবং পরবর্তীতে উখিয়া এবং পরবর্তীতে ওনাকে রেফার করে কক্সবাজার সদর হাসপাতালে। আল্লাহর অসীম রহমত এবং এলাকাবাসীর দোয়ায়, আমাদের দলীয় নেতাকর্মীদের দোয়ায় আনোয়ার শিকদার বেঁচে আছে এখনো। আমি আশা করব এই সমস্ত যারা যে অপহরণের সাথে জড়িত, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং অচিরেই আমি আবারও আহ্বান করব উখিয়া উপজেলা ভারপ্রাপ্ত মহোদয়কে, অচিরেই যেন আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, এখনো আমরা গ্রেপ্তার করে নাই সেই সমস্ত অপহরণকারীদেরকে আমরা অচিরে আবারও জানাবো, যেন তাড়াতাড়ি ওই সমস্ত সন্ত্রাসী এবং অপহরণকারীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ধন্যবাদ।
ঠিক আছে।